হ্যালো বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আম পোড়া শরবত। গরমের দিনে আম পোড়া শরবতটা খাওয়া খুবই দরকার। শরীরকে যেমন ঠান্ডা রাখে, তেমন অতিরিক্ত ঘামাচির হাত থেকেও রক্ষা করে। সাধারণত আমরা বিভিন্ন অনুষ্ঠান বাড়িতেও আম পোড়া শরবত খেয়ে থাকি। আম পোড়া শরবতটা ঘরে বানানো ভীষণ সহজ। আমি কীভাবে বানিয়েছি এই আম পোড়া শরবতটা আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করেছি। তাই দেরি না করে দেখে নিন আমার আজকের রেসিপি আম পোড়া শরবত। আম পোড়া শরবত বানানোর জন্য নিয়ে নিচ্ছি এখানে দুটো কাঁচা আম। তবে আমটা যত কাঁচা হবে আম পোড়া শরবতটা খেতে তত বেশি ভালো লাগবে। এবার এই আম দুটোর গায়ে অল্প করে তেল মাখিয়ে নেব। দিয়ে দেবো দু ফোঁটা থেকে তিন ফোঁটা করে সর্ষের তেল। তেলটাকে এবার ভালো করে আমের গায়ে মাখিয়ে নেব। আমরা যখন বেগুন পোড়া করি তখন বেগুনের গায়ে ভালো করে তেল মাখিয়ে নিই। তার কারণ হচ্ছে যাতে বেগুনটা ঠিকমতো পোড়ানো যায়। ঠিক তেমনি আমের গায়ে তেলটা মাখানো হচ্ছে আমটা যাতে সুন্দরভাবে পোড়ানো যায় আর সুন্দরভাবে খোসাটা যাতে উঠে আসে। ভালো করে তেলটা মাখানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে, ছুরি দিয়ে আমের গায়ে যে কোনো একটা জায়গায় একটুখানি করে চিড়ে দেবো। তার কারণ হচ্ছে আমটা যখন পোড়ানো হবে তখন আমটা নরম হতে থাকবে, ভেতর থেকে জুসটা বেরোনোর জন্য আমটা যখন ফাটবে তখন জুসটা চারিদিকে হয়ে যাবে। চিড়ে দিলে কিন্তু সেটা আর হবে না। এবার আম দুটোকে পুড়িয়ে নেব। আমটাকে গ্যাসের মধ্যে পোড়াবো, সেই জন্য গ্যাসটাকে অন করে নিলাম। এবার গ্যাসের উপর একটা রুটি শাঁকার জাল এইভাবে বসিয়ে দেবো। রুটি শাঁকার জালেতে আমটা পোড়ালে খুব ভালো করে পোড়ানো যায়। এবার দুটো আমকে রুটি শাঁকার জালের উপর এইভাবে বসিয়ে দেবো। যতক্ষণ না এক পিঠ পোড়ানো হচ্ছে ততক্ষণ কিন্তু উল্টাবো না। এক পিঠ পোড়ানো হয়ে গেছে, এবার আম দুটোকে আস্তে আস্তে করে উল্টে দেবো। এইভাবেই আমটাকে উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নেব। আম দুটো ভালো করে সব দিক পুড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আম দুটোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার যেটা করতে হবে, এই আম দুটোকে একটা বাটি চাপা দিয়ে এখন রেখে দেবো যতক্ষণ না আমটা ঠান্ডা হচ্ছে। গরম অবস্থায় কিন্তু আমের খোসা ছাড়াবো না। কিছুক্ষণ পর ফিরে এলাম, আম দুটো ঠান্ডা হয়ে গেছে। এবার আম দুটোর খোসা ছাড়িয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে খোসা ছাড়ালে সুবিধে কী হয়, সুন্দরভাবে খোসাটা উঠে আসে। খোসার গায়ে কিন্তু একটু আম লেগে থাকে না। ঠিক তেমনি বেগুন পোড়া, টমেটো পোড়া এগুলোও পোড়ানোর পর যদি ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়, তারপর ঠান্ডা হলে যদি খোসা ছাড়ানো হয়, সুন্দরভাবে খোসাটা উঠে আসবে। আমের খোসাটা ছাড়ানো হয়ে গেছে, এবার এটাকে রেখে দেবো। এইভাবে আর একটা আমের খোসাও ছাড়িয়ে নেব। দুটো আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার মাথার কাছটা ছুরি দিয়ে কেটে নেব, ঠিক এইভাবে। এবার ছুরি দিয়ে আমের যে শাঁসটা কেটে কেটে বাটির মধ্যে রেখে দেবো।
দুটো আমের শাঁস কেটে বার করে নেওয়া হয়ে গেছে। এবার এই শাঁসটাকে ব্লেন্ড করে নেব। নিয়ে নিয়েছি ব্লেন্ডার জার। ব্লেন্ডার জারের মধ্যে আমের শাঁসটাকে দিয়ে দেবো। এক টিস্পুন গোলমরিচ আর দেবো আমাদা। এখানে দেড় ইঞ্চি মাপের আমাদা আছে, এই আমাদাটাকে দিয়ে দেবো। আমাদাটা দেখতে হয় আদার মতো। আমি আপনাদের দেখাচ্ছি আমাদা কেমন দেখতে হয়। ঠিক এই রকম হয় আমাদা দেখতে, আদার মতো। এই আমাদা কিন্তু মিষ্টিতেও দেওয়া হয়, তবে আমাদা দিয়ে আমের শরবতটা বানালে খেতে ভীষণই ভালো লাগে। দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ ধনে পাতা কুচি। কাপের মাপে আছে ওয়ান থার্ড কাপ, হাতের মাপে হচ্ছে এক মুঠো। এক স্পুন দিয়ে দেবো বিট লবণ। দিয়ে দেবো এবার চিনি। সাধারণত আম পোড়া শরবতটা টক মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে কম বেশি মিষ্টিটা দিতে পারেন। তবে আমি এখানে চিনিটা দেবো হাফ কাপের থেকে একটু বেশি। সবশেষে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল। জলটা দেওয়া হচ্ছে যাতে ব্লেন্ডটা ভালো করে করা যায়। এটা নর্মাল জল আছে, নর্মাল জল দিয়ে আমি ব্লেন্ডটা করব। মুখটা এবার বন্ধ করে দিলাম, ভালো করে ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার দেখাচ্ছি ব্লেন্ডটা কেমন হয়েছে। ব্লেন্ডটা খুব সুন্দর হয়েছে, কিন্তু আমের এই মিশ্রণটা ভীষণ ঘন। এটাকে পাতলা করার জন্য এই মিশ্রণটাকে আমি কাঁচের জগের মধ্যে ঢেলে নেব। এবার মিশ্রণটাকে কাঁচের জগের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আড়াই কাপ পরিমাণে ঠান্ডা জল। এখানে বড় কাপে আমি আড়াই কাপ জল দিচ্ছি। এবার ভালো করে আমের শরবতটাকে গুলিয়ে নেব। তৈরি হয়ে গেল আম পোড়া শরবত। আম পোড়া শরবতটাকে আমি এবার সার্ভ করব। নিয়ে নিয়েছি দুটো গ্লাস। গ্লাসের মধ্যে দিয়ে দেবো কয়েকটা করে আইস কিউব। দিয়ে দেবো এবার আম পোড়া শরবতটা। তৈরি হয়ে গেল আম পোড়া শরবত। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন। কেমন লেগেছে কমেন্ট লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। Tata, bye bye.